ডান দিকে ঘোরায় দাও, নষ্ট করা হলে রোগীর ডান দিকে ঘোরাও। নষ্ট হয়েছে। আল্লাহ তাআলার পক্ষ থেকে দুষ্ট জিনকে হত্যা করে ফেল। কতদিন ধরে সমস্যা হচ্ছে?
কোরবানির
এর আগে ছিল না, তাই তো?
না, আগে বুঝতে পারিনি। এমনি পেট ব্যথা কইতো, পেট ব্যথা করে, মাথা যন্ত্রণা লাগছে, বুকের ভিতরে খারাপ লাগে এরকম কইতো, কিন্তু বুঝতাম না ওই সময়। সে ডাক্তার ডাক্তার দেখাইছে অনেকবার।
ডাক্তার দেখানো তো রাগ কমে নাই,
না, ডাক্তার ওই জন্য কমে নাই। অন্য অন্য জায়গায় আমরা দেখাইছি, হুজুরও দেখাইছি।
ডাক্তার দেখাইছি আমরা, আপনার কাছে তো গোসা করবেন লাভ নেই, ফহিদ দেখাইছি বুঝছেন
তা তো ফায়দা হইতেছে না।
না, পরে যে ই করছে কিন্তু মুখ খোলে না, গাড়ি আইনে অনেক ই করছে, মুখ খোলে না, কয় চালানি করছে ইশারায় কয় বোবা না। আপনার কাছে আইসি দ্বিতীয়বার যাতে আমাকে না আসা নাকি, আমরা অনেক দূরে তাইছি,
কত দূরে তাইছেন?
টাকা দিতে আইছি, তাই দূর কম মহিলার কাছে তো
টাকের হাট মেলার জন্য নাকি?
আমার তো অনেক দূর।
অনেক দূর। দ্বিতীয়বার যাতে না আসা লাগে এইভাবে আপনি ই করেন।
কি নাম রোগীর নাম কি?
জান্নাতুল ফাতেমা
পিতার নাম?
আতাও শেখ,
মার নাম কি?
স্বপ্ন বেগম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان. فبأي آلاء ربكما تكذبان؟ يرسل عليكم أشواظ من نار ونحاس فلا تنتصران. فبأي آلاء ربكما تكذبان؟ فإذا انشقت السماء فكانت وردة كالدهن. فبأي آلاء ربكما تكذبان؟ فأما لا يسأل عن جنبه السؤال فبأي آلاء ربكما تكذبان؟ بسم الله الرحمن الرحيم. الصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا। উঠান উঠান উঠান, সোজা করে বসান, একজন ধরতে হবে।
বসাই তথ্য আবার আবার
কারো কাছে নিলে এরকম যার সাথে সাথে বেহুশ হয়ে যায়,
হ্যাঁ, না ওই সুরে টুরে পড়ে।
ওই সুরে ওই হুজুর দেখলেই ই করে,
হুজুর দেখলে বেহুশ হয়ে যায়,
হুজুর দেখলে সমস্যা হয়।
যা তার কিছু না জিজ্ঞেস করে।
সুরে হ্যাঁ সুরে কেরাত পড়লে সুরে অনেক ভয় পায়, হিন্দু বলে
কইছে আপনার কাছে?
কই না ভয় দেখাইছিলাম ওই সময় কিছুটা।
আল্লাহ তাআলার হুকুমে তোমাকে বন্দী করা হলো, যত সময় সারেন্ডার দিতে তত সময় পর্যন্ত যেতে পারবে না। এই কথা বলো আমার সাথে, নর্মালে কথা বললে তোমাকে কিছু বলা হবে না। না উঠেন না উঠেন না। যদি নর্মালে কথা না বলো প্রচুর পর্যায়ে শাস্তি দেওয়া হবে। এখন যদি সোজাভাবে বলো আমার সাথে কথা, বেশি সময় নেবে না। কিন্তু যদি তুমি কথা না বলো আর যদি উল্টাপাল্টা করো, চরম পর্যায়ে শাস্তি দেবো তোমাকে। এখন বলো কে তুমি, কোথা থেকে আসছো? কথা বলো। মাত্র দুইবার জিজ্ঞাসা করবো, কথা বলা শুরু না করলে চরম শাস্তি দেওয়া শুরু হবে। বলো কি নাম তোমার? কথা বলতে পারো? কথা বলতে পারো? হুম, জবান খুলে দিলে তো পারবা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান আল্লামাহুল বায়ান আল্লামাহুল বায়ান। এবার বলো নাম কি তোমার? দ্রুত কথা বলতে হবে, অভিনয় করলে কাজ হবে না। বলো কি নাম? দ্রুত বলো, নাম কি তোমার? হ্যাঁ, বলবা না বলাইতে বাধ্য করব। কি নাম তোমার? আমার কথা শুনতেছো তুমি? শুনতেছো? সুস্থ সবল মানুষ সকালে উঠাইছ না, কথা বলতে পারতেছো না। নাম কি বলো? কি নাম? নাম কি বলো? কথা না বললে স্যার বলো নাম কি? কি নাম? এমন শক্তি বেড়ে যাইতে সাথে। বলো নাম কি বলো। বললে পরে কিছু করবো না, এখনই ছেড়ে দেবো। বলো নাম কি বলতে পারো? হুম, কোথা থেকে আসছো? কথা না বললে তোমার আজকে ছাড়াছাড়ি নাই। এত দূরে তাইছো সকাল সকালের মধ্যে আর তোমার ছেড়ে দিবানি তুমি তাই মনে করছো? বলো কোথা থেকে আসছো? নাম বলতে পারো? হুম, কয়জন আসছো? কয়জন? কথা বলতেই হবে তোমার। এতদিন কথা বলো না বলে আজকেও তুমি কথা না বলেছো, শক্তি দেয়লে কিন্তু আরো বেশি, আমার চেয়ে বেশি শক্তি তো আর নাই তোমার। আল্লাহ তাআলার হুকুমের হাতকে ভেঙে দেওয়া হলো। বলো, কথা বলো, নাম কি? নাম বলো, ছেড়ে দেবো। কোথা থেকে আসছো বলো? কতদিন ধরে আসো? কতদিন আসো? হ্যাঁ, এবার সোজা হয়ে বসো, সোজা হলে ছেড়ে দেবো। ঠিক মতো কথা বলো। কয়জন আসো? কয়জন আসো? আমার জন্য দ্বিতীয়বার আর ধরা না লাগে। কয়জন আসো? কয়জন? কয়জন আসো?
কথা বলবি? হ্যাঁ, বলবি কথা? কয়জন আছো? কয়জন? আবার অভিনয় করতেছিস? তুই কি অন্য হুজুর পাইছিস? কয়জন আছো? একাই? পাঁচজন? তাই কয়জন? বলো, কথা বলতে বলছি না। কয়জন আছো? হ্যাঁ, কয়জন? দাঁড়াও, এত সময় লাগছে তোরে পঁচাত্তর জন বলতে।
পঁচাত্তর।
কি কারণে আসছো পরিবারে? কারণ বলো, কেন আসছো বলো। না বললে তুমি এখনো শাস্তি দেখো না আমি কি করতে পারি।
জোরে খাও, জোরে খাও, মনে মনে করে শুনে খেলা
বলো কেন আসছো, কারণ কি? হুম, বলো। না বললে কিন্তু শাস্তি দিব। আল্লাহ তাআলার হুকুমে শরীরে জ্বালা যন্ত্রণা দেওয়া হল। এখন বলো কারণ কি, কি কেন আসছো? কোনো ক্ষতি করছে তোমাদের? হ্যাঁ,
হুম
ক্ষতি করছে? ক্ষতি করে নাই, তাহলে কেন আসছো? কেউ পাঠাইছে তোমাদের?
হুম
আমার ব্যাগে মোবাইল বাজে।
হ্যাঁ, কেন পাঠাইছে জানো না? খালি জানো যে মেয়েটা এসে ক্ষতি করতে হবে, এটা জানো? হুম, কতদিন ধরে আসো?
আব্বাই না
কতদিন?
আড়াই তিন বছর।
হয় না হয় না।
আড়াই তিন বছর। এর আগে ছিলে না পরিবারে? কি কি ক্ষতি করছো? কোনো ক্ষতি করছো?
হুম
কি করছো বলো, কি করছো?
হুম
হুম,
হুম
এই জাজটা কি গরম ধরতেছে? কি ক্ষতি করছো?
ভিতরে ক্ষতি করছে।
ওগুলো সব নষ্ট করো দ্রুত। করছো? করতেছো? করতেছো না? সবাইকে এখানে উপস্থিত আছো? হিন্দু না মুসলমান তোমরা বলো? হুম, সোজাভাবে বললে কথা বলতেছ না, শাস্তি পাইলে কথা বলবা, শক্তি দেখাইলে আরো বেশি কষ্ট পাবো। কথা বলবা? বলবা? হুম? যা বলবো তার উত্তর দেবা না? হুম? সত্যি বলতেছ না আরো শাস্তি দিতে হবে? সত্যি বলবা? হ্যাঁ। এবার বলো কি কি ক্ষতি করছো? হুম? সবাই ডাকো। কি জন্য জিজ্ঞেস করছিলাম, হিন্দু না মুসলমান? আবার উত্তর দিচ্ছ না কিন্তু। হিন্দু না মুসলমান?
আমি হিন্দু, ওর সাথে যাচ্ছি মুসলিম।
ওরাও কি এই রোগীকে কষ্ট দিচ্ছে? হুম? তুমি একা এই কাজগুলো করতেছ, তা কে করতেছে? আর
ওরা আগে সাথে যাচ্ছিল, এগুলো করতেছে না, আমরা করতেছি।
কি করতেছে?
আমরা করতেছি, ওরা আগে ছিল, এগুলো করে না।
ওরা চলে গেছে সবাই, তাই কোথায় আছে?
ওরা আসে।
বাড়িতে।
হুম।
ডাকো সবাই, বলো যে হুজুর কথা বলবে, সবাই ডাকো।
ওদের সাথে আমার কোনো ই নাই।
সম্পর্ক নাই।
না,
তো তুমি কবে আসছো? আড়াই বছর। আর ওরা আসছে কতদিন?
ওরা আগে থেকে।
এরও আগে আছে, এই রোগীর কাছে ছিল।
হুম।
এত বছর তো ওরা ক্ষতি করেনি, এর অর্থ হলো তুমি এসেই ক্ষতি করতেছো।
হুম।
হুম?
হুম।
কয় ভাই বোন তোমরা? ভাই বোন আছে তোমার
হুম।
কয়জন?
আঠারো।
আঠারো জন। তুমি কয় নাম্বার? কয় নাম্বার? দ্রুত। ছোট না বড়?
ছোট।
বাবা মা আছে? হুম? ভাই বেড়াদার থাকে কোথায়
জানি না,
তা জানো না। তুমি থাকতে কোথায়
জানি না।
তাও জানো না। বিবাহ করছো? ছেলে মেয়ে আছে? এইভাবে মানুষের কষ্ট দেওয়া এটা যে খারাপ কাজ তা কি তুমি জানো? তা কেন দিচ্ছ?
আমার রাখছে,
কেটা রাখছে? এই হ্যাঁ, এই রুগী রাখছে।
জানি না।
এখন কি করবা? যাবা রুগী ছেড়ে যাবা?
যাইতে দেয় না, যাইতে দেয় না।
হুম? কে যাইতে দেয় না?
যে আনছে।
দুইটা রাস্তা তোমার খোলা আছে। এক নম্বর হয়তো চলে যাবা, নইলে এখনই মরে যাবা। কোনটা করবা বলো?
যাও রাস্তা থাকবে তো যাইতে নেই।
কোথায় জাদু করে রাখছে ওগুলো আমি এখনই নষ্ট করে দেবো। বলো কোথায় জাদু করে রাখছে?
আমি জানি না।
না জানলে তোমার মরা ছাড়া কোনো গতি থাকবে না। খুঁজে বের করো।
না,
হুম,
জানি না।
জানো না
হুম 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 হুম
কোথায় জাদু করা? জানো? জানো
কবরের ভিতর শামুকে সাদা কাফন দিয়ে।
কোথায় তা? কোথায় কোথায় রাখা আছে?
আমি শুধু এটুকু জানি, আমি আর জানি না।
আমি লোক পাঠাচ্ছি, তুমি ওদের সাথে খোঁজো, কোন দিকে থাকার সম্ভাবনা আছে ওদেরকে বলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহি ইন কানাত ইল্লা সায়হাতান ওয়াহিদাতান ফাইযা হুম খামিদুন ইয়া হাসরাতান আলাল ইবাদি মা ইয়াতিহিম মিন রাসূলিন ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন আলাম ইয়ারাউ কামা আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুফিখা ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। হে আয়াতের মুওয়াক্কিলগণ, অতি সত্বর এই রোগীকে যে জাদুগুলো করা সেগুলোকে নষ্ট করে দাও। নষ্ট হয়ে গেলে রোগীর চেহারাকে ডান দিকে ঘুরায় দেবে। চোখ বন্ধ করো। যদি এই রোগীকে জাদুকৃত জিনিসগুলো নষ্ট করা হয়, রোগীর চেহারাকে ডান দিকে ঘুরায় দাও। ডান দিকে ঘুরায় দাও নষ্ট করা হলে। রোগীর ডান দিকে ঘোরাও।
হুম
নষ্ট হয়েছে। এখন শোনো, এখন যাইতে পারবা? হুম,
হুম
এখনো যাইতে পারবা না? জাদু নষ্ট করে দিয়েছে তারপরে যাইতে পারবা না? হুম, যাইতে পারবা? কতদিন ধরে এই ভোগান্তিতে এরকম দৌড়ে বেড়াইতেছেন?
কোরবানির সময় আর কি বেশি ধরা পড়ছে, আগেও হ্যাঁ
কোরবানির আগের তাই, কোরবানির আগের তাই,
যাবা?
হুম
হ্যাঁ,
এর আগে আমরা।
আগেও করছে কিন্তু।
যাবা?
যাইতে দেয় না।
নষ্ট করার পরে কেন যাইতে পারবা না? হ্যাঁ, এখনই মেরে ফেলানো হবে।
হুম হুম
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম
শক্তি খাটাইলে কিন্তু আর ঘাড় পেঁচায় জুড়ে মেরে দেবো, কই দিলাম।
আপনি একটু পিছের দিকে সরেন, হালকা একটু সরেন।
আমি পিছনের দিকে, আর পিছনে।
আমি হাত তুলে গেছি। আল্লাহ তাআলার হুকুমে দুষ্ট জিনকে হত্যা করে যান। নাম ধরে ডাক দেন, উঠে যাবে।
এই জান্নাতুল, জান্নাতুল,
হ্যাঁ জানো তো,
এই
জানো তো,
দাঁত লাগছে দেন,
হুম,
নাক বন্ধ করে ধরে।
ওই পানি আন একটু, সরি পানি ছিটে দেবো।
এবারে উঠে যাবে, দাঁড়ান, ধরে রাখেন, তিরিশ সেকেন্ড ধরেন। হ্যাঁ, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই জান্নাতুল, কি উঠে বল,
এবার হ্যাঁ, ওটা উঠে বসো।
বল
আর অত দুর্বল না কি এই স্যার? কি নাম তোমার?
তোর নাম কি কর?
নাম কি?
জান্নাতুল
আব্বুর নাম কি?
আতাউসে।
কে হয়েছে, ঘুমাইছে? একটু শক্তিতে দাঁড়ান, আটা দেন ওদিকে, সোজা আটা দেন, ঠিক হয়ে যাবে এখনই।
দেখি আডা দেখি।
হুম।